আচ্ছা, আমি BNP নাম নিয়ে কথা বলছি।
আপনি যদি কোনো পলিটিক্যাল বক্তব্য কালচার করেন,
না না না, যে আমি পলিটিক্যাল বক্তব্য দেইনি তো ভাইজান, আপনি একটা পয়েন্ট দেখান যে আমি পলিটিক্যাল বক্তব্য।
আপনি কি বেগম জিয়াকে নিয়ে কোনো মন্তব্য?
না না না, কিছু বলিনি।
মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাই তিনি যেই সমস্ত ইসলামী সঙ্গীত গেয়ে গেছেন তা আজ বর্তমান হুবহু তা ঘটে যাচ্ছে। আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাই তিনি একটা সঙ্গীতের মধ্যে বলছেন, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। এটা আজ বাস্তব হুবহু তা মিলে যাচ্ছে। আপনারা বর্তমান প্রেক্ষাপটে দেখেন যে আওয়ামী লীগ ক্ষমতায় যখন ছিল, সমস্ত আওয়ামী লীগ নেতা খারাপ নয়, আমি বলবো না। আমার কথা হচ্ছে সাদাকে সাদা বলতে হবে, কালাকে কালা বলতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে, ভালোকে ভালো বলতে হবে। মুমিন ব্যক্তি কখনো অন্যায়কে সাপোর্ট করতে পারে না, আর ভালো ভালো কাজের বিরোধিতা করতে পারে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, যারা যে দেশ ও জাতিকে নিয়ে ভাবে, দেশ ও দেশের মানুষকে নিয়ে ভাবে, আল্লাহ তাআলা তাদের মেধার মধ্যে এমন কিছু জ্ঞান ঢুকিয়ে দেয় যা ভবিষ্যতে ঘটবে, এরকম কিছু জ্ঞান আল্লাহ তাআলা তাদের মেধার মধ্যে দিয়ে দেন। যারা দেশ ও দেশের জাতিকে নিয়ে ভাবে, তারা বক্তা রয়েছেন, তারা বক্তৃতার মাধ্যমে এমন কিছু কথা তুলে ধরেন তা বাস্তবে ঘটে যাক, সামনে ঘটবে, এরকমও কিছু কথা বলে যান। যারা লেখক লেখনের মাধ্যমে, কবি যারা কবিতার মাধ্যমে, শিল্পী যারা তাদের গানের মাধ্যমে, ইসলামী সঙ্গীতের যারা শিল্পী রয়েছে তারা তাদের গজল, হামদ, নাত এবং ইসলামী সঙ্গীতের মাধ্যমে এমন কিছু কিছু কথা বলে যান যা ভবিষ্যতে ঘটবে, এরকম কিছু কথা বলে যান। এটা গায়েবের খবর না, আল্লাহ তাআলা তাদের মেধার মধ্যে এমন কিছু কথা ঢুকিয়ে দেন। এরকম একজন ইসলামী জগতের শিল্পী যার নাম মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাই, তিনি যেই সমস্ত ইসলামী সঙ্গীত গেয়ে গেছেন তা আজ বর্তমান হুবহু তা ঘটে যাচ্ছে। আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাই তিনি একটা সঙ্গীতের মধ্যে বলছেন, নৌকা আর ধানের শীষ দুই সাপের একই বিষ। এটা আজ বাস্তব হুবহু তা মিলে যাচ্ছে। আপনারা বর্তমান প্রেক্ষাপটে দেখেন যে আওয়ামী লীগ ক্ষমতায় যখন ছিল, সমস্ত আওয়ামী লীগ নেতা খারাপ নয়, আমি বলবো না। আমার কথা হচ্ছে সাদাকে সাদা বলতে হবে, কালাকে কালা বলতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে, ভালোকে ভালো বলতে হবে। তিন ব্যক্তি কখনো অন্যায়কে সাপোর্ট করতে পারে না, আর ভালো ভালো কাজের বিরোধিতা করতে পারে না। কিছু আওয়ামী লীগ নেতা রয়েছে, যখন আওয়ামী লীগ ক্ষমতা থাকে তখন তারা এমন কিছু কাজ করে গেছেন তা মুসলমান অন্তরে আঘাত লেগেছে। তারা ওয়াজ মাহফিলে কোরআনের তাফসিরে তারা কি করত, কিছু কিছু আওয়ামী লীগ নেতা রয়েছে তারা বাধা দিত। আস্থা হুবহু BNP ক্ষমতায় নাই, কিন্তু তাদের পাওয়ার এত বেশি, ক্ষমতা না থাকতেই আজকে ওয়াজ মাহফিলের মধ্যে তারা আক্রমণ করা শুরু করছে, আলেমদের গায়ে হাত তোলা শুরু করছে। সব BNP খারাপ আমি এটা বলবো না, কিছু BNP নেতা রয়েছে তারা ওলামায়ে কেরামদের হাতে হাত গায়ে আলোচনা ওয়াজের ময়দানে তাদের গায়ে হাত তুলে, কি আলামত পাচ্ছি আমরা? তারা ক্ষমতা এখনো পায় নাই, তারা আলেমদের গায়ে হাত তুলে, আলেমদের কোরআন হাদিস, কোরআনের মাহফিলে, তাফসিরের মাহফিলে ওয়াজ, কোরআন যেই আলোচনাটা কোরআন এবং হাদিসের আলোকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা বলা হবে, যেটা হক কথা বলা হবে, সেই জায়গায় বাধা দেয়। কোন জগতে আসলাম? আজ যদি তারা ক্ষমতা পেয়ে যায় তাহলে তারা কি করবে আল্লাহ মাহবুদ ভালো জানে। সেজন্য আমি আপনাদেরকে সেই ভিডিওটি দেখাবো, আসুন ভিডিওটি দেখে আসি।
আচ্ছা, আমি BNP নাম নিয়ে কোনো কথা বলেছি? আমি কি BNP কথা বলছি? আমি কথা বলেন, বলেন, বলেন কথা, বলেন কথা, বলেন আপনি কথা বলেন। আপনার স্বাস্থ্য কম না।
না না না, যে আমি পলিটিক্যাল বক্তব্য দেইনি তো ভাইজান, আপনি একটা পয়েন্ট দেখান যে আমি পলিটিক্যাল বক্তব্য।
বেগম জিয়াকে নিয়ে কোনো মন্তব্য?
না না না, কিছু বলিনি।
মুসলমানদের পাওয়ার জোরে বলা লাগবে, আছে না নাই? মুসলমানদের পারমাণবিক বোমা লাগে না, একে ফোরটি সেভেন লাগে না, চাইনিজ রিভলভার লাগে না।
কি কেন বলবো?
তবে সাদাকে সাদা আর কালোকে কালো বলাই লাগবে, কারণ আমরা গোলাম একজনের, তিনি কে? এটা আমাদের বলাই লাগবে। কারণ কোরআনের ময়দানে কোরআনের কথা যদি না বলা যায় তাহলে আর এদেশে থেকে আমাদের লাভ কি?
জি বলেন। ঠান্ডা মাথায় মানে কিভাবে বলবো বলেন আপনি? আমি কি বলেছি বলেন? ঠান্ডা মাথা আর গরম মাথা, কোরআনের কথা তো গরমই হবে, ঠান্ডা হবে কেন?
আপনি মানুষ উত্তর দিতে পারবেন না।
মানুষ কেন উত্তর দিতে পারবো?
তুমি বসো, সভা নষ্ট হবে তোমার কারণে। তুমি চুপ করে বসো।
আপনি কি বলেছেন
মেকআপ খালেদা জিয়া?
না, মেকআপ করে আমি মেকআপ না, উনি না মেকআপ খালেদা ওটা বলিনি। না, আমি সবার কথা বলছি, আমি তো অনেকের অনেকের কথা বলছি।
না বলতে আমি পরিস্থিতি
হ্যাঁ ভাই, আপনারা বসেন, আপনারা
বলেন। আচ্ছা ঠিক আছে, আমি তো দেইনি ভাইজান, কোনো পয়েন্ট থাকলে সেটা বলেন আপনি দিয়েছেন, এখানে বলেন।
খালেদা জিয়া মেকআপ করেছে, আপনার সমস্যা
না? এটা এটা তো এটা বলা বললে কি সমস্যা? এটা তো তার বিরুদ্ধে তো কিছু বলিনি।
আপনি কেন বললেন?
না,
হ্যাঁ, আপনি কেন বললেন? কেন বললেন? তাই কথাটা বলছেন কেন বললেন?
যদি কোনো যদি কোনো পলিটিক্যাল মঞ্চ হয় সেখানে যেয়ে আপনি কিন্তু বলতেই পারেন, কারণ আপনি কোনো রাজনৈতিক দলের নেতৃত্ব না তো।
না, আমরা তো তার বিপক্ষে কিছু বলিনি তো।
কি সমস্যা কি?
সেজন্য বন্ধুদেরকে বলবো, এখনো সজাগ হন। যারা এই সমস্ত কাজ করছে সে যেই দলের লোক হোক না কেন আমাদের বাধা দিতে হবে। আমরা যদি আজ বাধা না দেই, পরবর্তীতে আরেকজন এরকম অন্যায় কাজ করা শুরু করবে। সেজন্য আমাদের বুকে সাহস রেখে এটা প্রতিবাদ করতে হবে। যাই বা যারাই কোরআনের মাহফিলে, তাফসিরের মাহফিলে আর যদি আল্লাহর কথা বলবে, রসুলের কথা বলা হবে, সেদিকে যদি কোনো নাস্তিক, কোন ইসলামের দুশ্মন বাধা দেয়, তাহলে সাথে সাথে আমাদের প্রতিবাদ করতে হবে।
এমনকি যদি হয় তাকে জুতা পিটা করে মাহফিল মঞ্চ থেকে বাইর করে দিতে হবে। কারণ যেই দিকে আল্লাহর কথা হবে, আল্লাহর রসুলের হাদিসের কথা বলা হবে, সেদিকে বাধা দেওয়া শেখে। তাই আমাদের সকল মুসলমানদের একটাই কাজ, আমাদের ঐক্য থাকতে হবে। যদি আমরা ঐক্য এক থাকতে পারি তাহলে কোন নাস্তিক, বেঈমান, কাফের, মুরতাদ, ইসলামের দুশমন কোন ইসলামের বিরুদ্ধে বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না। তাই সকলকে অনুরোধ করছি, আমরা মারামারি কাটাকাটি হানাহানি আমরা চাই না, আমরা সংঘাত চাই না, আমরা ঐক্য চাই, আমরা এক থাকতে চাই। যদি এক থাকতে পারি, আল্লাহর কসম করে বলি, মুসলমানের হাতে বিজয় আসবে। মুসলমানরা পূর্বে যেমন বাংলা পৃথিবীটা শাসন করেছে, আমাদের শাসন আসবেই যদি আমরা এক থাকতে পারি। আমাদের ঈমান মজবুত রাখতে হবে। আর সবচেয়ে বড় শক্তি হচ্ছে আমরা আল্লাহ তাআলার কাছে আমাদের দোয়া চাইতে হবে এবং আল্লাহ তাআলার কাছে আমাদের সাহায্য চাইতে হবে। এই বলিয়া আমার এই সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।